আজ আমার অ্যাওয়ারনেস প্রোগ্রামের অংশ হিসেবে একটি অ্যাক্টিভিটি আপনাদের করে দেখাচ্ছি। এর নাম ভ্রামরী প্রাণায়াম। ইংরাজিতে একে হামিং বিও বলা হয়ে থাকে। হামিং বি কারণ এটি করতে গিয়ে মৌমাছির মতো একটা আওয়াজ নির্গত হয়, সেই জন্য এই ধরনের নামকরণ। প্রথমেই বলে রাখি এই প্রাণায়ামের উপকারিতাগুলো কি কি। প্রথমত, স্ট্রেস ও অ্যাংজাইটি রিলিফে অর্থাৎ দুশ্চিন্তা ও উদ্বেগ কমাতে এর ভীষণ রকম উপকার রয়েছে। দ্বিতীয়ত, অ্যাঙ্গার ম্যানেজমেন্ট অর্থাৎ রাগ নিয়ন্ত্রণেও এর উপকারিতা ভীষণ। এছাড়া ইমপ্রুভস your sleep quality অর্থাৎ আপনার ঘুমের উৎকর্ষতা বৃদ্ধি করে এই প্রাণায়াম। আমাদের কনসেন্ট্রেশন বাড়ায়, মনোসংযোগ বৃদ্ধিতে সাহায্য করে এবং মেমোরি পাওয়ার অর্থাৎ মনে রাখার ক্ষমতাকেও বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া নাক ও গলার সমস্যা যাদের রয়েছে সেই সংক্রান্ত সমস্যাতেও এর উপকারিতা লক্ষ্য করা যায়। যাদের মাথা ধরা বা মাইগ্রেন জনিত সমস্যা আছে সেক্ষেত্রেও এই প্রাণায়ামের উপকারিতা লক্ষ্য করা যায়। এছাড়া আমাদের যে ভেগাস নার্ভ রয়েছে, যা আমাদের শরীর জুড়ে ছড়িয়ে রয়েছে এবং আমাদের সুস্থতার জন্য দায়ী, সেই নার্ভের সঞ্চালন ক্ষমতাকে সঠিক রাখতেও এর উপকারিতা রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে করে এই প্রাণায়ামটি। এটি করার জন্য প্রথমেই আপনার ঘরের একটি শান্ত নিরিবিলি জায়গা বেছে নিন। সেখানে আপনি রিল্যাক্স হয়ে বসুন। এরপর আপনার হাত দুটোকে একটু এইভাবে ছড়িয়ে নেবেন, আঙুলগুলোকে। দুটো আঙুলকে আমি চোখের উপরে রাখলাম, দুটো করে আঙুলকে, যাতে বাইরের আলো আমার মনোসংযোগকে নষ্ট না করতে পারে। বাকি আঙুলগুলোকে এভাবে ছড়িয়ে রাখলাম। আমার বৃদ্ধাঙ্গুষ্ঠ অর্থাৎ থাম্ব ফিঙ্গার, তা দিয়ে দুটো কানকে চেপে ধরবো, যাতে বাইরের আওয়াজ ও হাওয়া কানের মাধ্যমে প্রবেশ করতে না পারে। আমি প্রশ্বাস যখন নেব, শ্বাস যখন নেব, তা ডিপ ব্রিদিং এর মাধ্যমে নেব, অর্থাৎ গভীরভাবে শ্বাস নেব। শ্বাস নেওয়ার সময় আমি অনুভব করব আমার শ্বাস আমার নাক দিয়ে যেন আমার নাভি অবধি এসে পৌঁছলো। কিছুক্ষণ ধরে রেখে সেই শ্বাসকে আমি যখন নিঃশ্বাস হিসাবে নির্গত করব, তা নাক দিয়ে বা খোলা মুখের মাধ্যমে না বের করে একটা হামিং সাউন্ড ঠোঁট বন্ধ করে দাঁত বা তালুতে জিভ আটকে না রেখে জিভটিকে ফ্লোটিং অবস্থায় রেখে, অর্থাৎ ভাসমান অবস্থায় রেখে আমি আমার শ্বাসটিকে ছাড়ব। এতে আমার সারা দেহের মধ্যে একটা অনুরণনের সৃষ্টি হয়। আমি করে দেখাচ্ছি। এই রকম পদ্ধতিতে আপনি যদি দিনে অন্তত পাঁচবারও করে উঠতে পারেন, তাহলে আপনি নিজেই এই উপকারিতা ধীরে ধীরে বুঝতে পারবেন। আমি ব্যক্তিগতভাবে রোজ এই প্রাণায়ামটি করে থাকি। আমি আমার ক্ষেত্রে উপকারিতা তো পেয়েইছি, এছাড়াও কাউন্সেলিংয়ের ক্ষেত্রেও আমার অনেক ক্লায়েন্টকে এই প্রাণায়ামের জন্য উপদেশ আমি দিয়ে থাকি। আপনারাও আপনাদের বাড়িতে এটি প্র্যাকটিস করে দেখুন, উপকারিতা বুঝতে পারেন কিনা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পজিটিভ থাকুন।